আপনি কি আপনার ব্যবসার হিসাব মেলাতে হিমশিম খাচ্ছেন? লাভ লস হিসাব করতে পারছেন না? ডিজিটাল এই যুগে ব্যবসার দৈনিক হিসাব নিকাশ, লাভ লস, বকেয়া, ইনভয়েস বা বিল জেনারেট ইত্যাদি করুন খুব সহজে। সফটওয়্যার দিয়ে যা করতে পারবেন: প্রতিদিনের ক্রয় বিক্রয় রিপোর্ট, বিক্রয়ের মাধ্যমে প্রস্তুত করা, বিক্রির সময় ডিসকাউন্টের ব্যবস্থা, কোম্পানি অনুযায়ী পণ্য ক্রয় বিক্রয় হিসাব, প্রতিদিন, সাপ্তাহিক, মাসিক ও বাৎসরিক লাভ ক্ষতির হিসাব সহ যে কোনো নির্দিষ্ট সময়ের লাভ ক্ষতির হিসাব, সব সেলসম্যানদের আলাদা অ্যাক্সেস দিয়ে সেলস রেকর্ড। এই সফটওয়্যারের সুবিধাসমূহ: মোবাইল ট্যাব, ল্যাপটপ ও কম্পিউটার যে কোনো ডিভাইসে এটি ব্যবহার করা যাবে। আপনাদের সুবিধা ও চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করার অপশন, লেনদেন তথ্যের পূর্ণ নিরাপত্তা ও পৃথক সংরক্ষণ ব্যবস্থা। ডেমো ব্যবহার করে ভালো লাগলে অর্ডার করুন। সোর্স কোড প্রয়োজন হলে বিস্তারিত জানতে যোগাযোগ করুন।